নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি, পটল পোস্ত। পটল পোস্ত বানানোর জন্য পটলকে আমি সাইজ মতো নিয়ে ছাল ছাড়িয়ে ছালটাকে চেঁচে নিয়েছি। আর আমার তার সাথে সাথে লাগছে উপকরণ হিসেবে টমেটো পেস্ট, কাজু পোস্ত বাটা, নারকেল বাটা আর পেঁয়াজ বাটা, আর আদা, নুন, হলুদ, লঙ্কা এটা তো লাগবেই। আর তার সাথে ফোড়ন হিসাবে লাগবে এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি এই রান্নাটি করার জন্য প্রথমে পটলকে ভালো করে ছাল চেঁচে ধুয়ে নিয়ে নুন মাখিয়ে নেব। নিয়ে আমি পটলটাকে সাদা তেলে ডিপ ফ্রাই করে নেব। রান্নাটা কিন্তু হবে সম্পূর্ণ সর্ষের তেলে, কিন্তু আমি পটলটা ডিপ ফ্রাই করার জন্য সাদা তেল নিয়েছি। পটলটা ভাজা হয়ে গেলে আমি আবার অন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল একটু গরম হলে ফোড়নগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা হালকা একটু কালারটা চেঞ্জ হলে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং একটা ঝাল লঙ্কার গুঁড়ো দেবো আর একটা কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, যাতে একটু কালারটা সুন্দর লাগে দেখতে। মশলাটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি তাতে অ্যাড করব আদা বাটা। আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষাবো। মশলাটা কষাতে কষাতে মশলাটা দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিলাম কাজু পোস্ত বাটা। কাজু পোস্ত বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু জল দিয়ে ভালো করে কষবো। কষে তারপর দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে টমেটো সসও পরিমাণ মতো দিতে পারেন। দিয়ে মশলা ভালো করে গ্রেভিটাকে আর এতে আমি কিন্তু শেষে দিলাম নারকেল দুধ। নারকেলের এই দুধটি দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো এবং মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে তারপরে ভেজে রাখা পটলগুলো একে একে দিয়ে, জলটা পরিমাণ মতো জল দিয়ে যেই ফুটতে শুরু করবে আমি কিন্তু ভেজে রাখা পটলগুলো একে একে দিয়ে দিলাম। আমাদের বাড়িতে যেহেতু একটু সবাই গ্রেভি বেশি দরকার ভালোবাসে, ওই জন্য আমি একটু গ্রেভিটা বেশি রেখেছি। আপনারা দরকার হলে একদম মাখা মাখাও করতে পারেন। এবারে যেই কারিটা ফুটতে শুরু করবে আমি কিন্তু পরিমাণ মতো গ্রেভি রেখে এরপরে নাবিয়ে নেবো। আর হ্যাঁ, নাবানোর আগে অবশ্যই স্বাদ মতো চিনি আর 1 চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে এটাকে নাবিয়ে নেব। আমার কিন্তু মোটামুটি রেডি হয়েই গেছে পটল পোস্ত।
এবারে আমি এটাকে নাবিয়ে নেব। আর আপনারা এটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা এটা নিরামিষ দিনেও করতে পারেন, শুধু পেঁয়াজ বাটাটা স্কিপ করে যাবেন, তাহলেই হবে। এই রান্নাটা কেমন লাগলো বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে, এবং তার সাথে সাথে আমার পেজটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।